শুভেচ্ছা সবাইকে। প্রথম আলোর পক্ষ থেকে আজ আমরা আলোচনা করব মাসিক পরিচ্ছন্নতা দিবস দুই হাজার চব্বিশের প্রতিপাদ্য সবাই একসাথে হ্যাশট্যাগ মাসিক বান্ধব বিশ্ব। এখানে সর্বোপরি আমাদের যে নারী পুরুষ সবাইকে একসাথে কাজ করতে হবে। আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের কলিগ, আমাদের বন্ধু এবং আমাদের স্বামী, সকলকেই সমানভাবে কাজ করতে হবে। আমাদের বর্তমান যে সামাজিক পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা এখনও কিন্তু মাসিক নিয়ে আলোচনাকে অশোভন হিসেবে জানি। এটা কিন্তু আসলে অশোভন নয়। মাসিক একটি স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় প্রতিটি মেয়ে তার জরায়ুর ভেতরের যে আবরণটি থাকে প্রতি মাসে এটি খসে পড়ে। যদি স্বাভাবিক মাসিক প্রক্রিয়া থাকে তাহলে দেখা যায় যে প্রতিটি নারী মাসের পাঁচ থেকে ছয় দিন এই মাসিকে আক্রান্ত থাকেন। এই স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়াটিকে স্বাভাবিকভাবে নিতে পারাটাই আমাদের প্রথম লক্ষ্য।
ডাবল প্রোটেকশনযুক্ত স্যানিটারি ন্যাপকিন অনন্যা এর এডিএল ও এয়ার লিড পেপার লিক হতে দেয় না, রাখে শুষ্ক। Fresh Ananya sanitary napkin, no কিন্তু।
ছেলে মেয়ে মাসিক নিয়ে আলাপ করবে, এটা আমাদের কাছে একটি অশোভন ব্যাপার, এটি একটি কুসংস্কার, এটা থেকে বেরিয়ে আসতে হবে। একটি প্রাকৃতিক ব্যাপার কখনো অশোভন হতে পারে না, কখনো খারাপ হতে পারে না। তাহলে এই প্রাকৃতিক ব্যাপারটাকে আমরা যখন স্বাভাবিকভাবে নিতে পারবো তখন কিন্তু আমরা মেয়েদেরকে অনেক বেশি হেল্প করতে পারবো। এই সময়টাতে প্রতিটি মেয়ে অসহায় বোধ করেন। কেন করেন? কারণ আমাদের দেশে মেয়েদের আর ছেলেদের অবস্থান একরকম নয়। যদি ছেলেরা সবাই এগিয়ে আসে তাহলে কিন্তু মেয়েদের এই কষ্টগুলো অনেক কমে যায়। অনেক মেয়ে মাসিকের সময় বিভিন্ন রকম সমস্যায় ভোগেন। এই সমস্যাগুলো কিন্তু তারা মনে করেন এটা বলাটা একটা লজ্জা। কেন মনে করেন? কারণ আমাদের সমাজে বাবা, ভাই কারোর সাথে কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হয় না। তার শরীর খারাপ লাগছে এটাও বলা যাবে না। এমনভাবেই আমরা মেয়েগুলোকে তৈরি করি। কিন্তু এই কুসংস্কার থেকে বেরিয়ে আসার সময় এখন। সারা বিশ্বে যখন সবাই আলোচনা করছে কিভাবে সবাই একসাথে কাজ করবে, আমরা সেখানে এখনও মাসিকের এই ছোট্ট ব্যাপারটিকে সহজভাবে নিতে পারছি না। তাহলে সহজভাবে নিতে হলে সবাইকে আলাপ করতে হবে, আলোচনা করতে হবে, জানতে হবে মাসিক একটি প্রাকৃতিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় কখনো সবাইকে হেল্প করতে হবে। মেয়েরা যখন এই সময়টাতে বিভিন্ন রকম সরঞ্জামের প্রয়োজন হয় তারা কিনতে পারে না, কারণ সামাজিক ট্যাবু। সবাই ভাবছে, সবাই দেখছে সে মাসিকের সরঞ্জাম কিনছে, সে দেখা গেল একটি অপরিষ্কার অপরিচ্ছন্ন কাপড় ইউজ করছে, সেটা থেকে সে বিভিন্ন রকম ইনফেকশনে ভুগছে। তাহলে এই ব্যাপারটাকেও প্রতিহত করতে হবে। সাধারণ স্যানিটারি ন্যাপকিনগুলো সব জায়গায় অ্যাভেলেবল করতে হবে। বিশেষত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় মেয়েদের জন্য যথেষ্ট পরিমাণ এই স্যানিটারি প্যাডের ব্যবস্থা থাকতে হবে এবং যেখানে তারা স্বাধীনভাবে এগুলো ইউজ করতে পারবে এবং পর্যাপ্ত পরিমাণে সেগুলো ডিসপোজালের সঠিক ব্যবস্থা থাকতে হবে। তাহলেই কিন্তু আমরা মেয়েদের সঠিক স্বাস্থ্য ব্যবস্থা দিতে পারবো।
এই সাধারণ একটা প্রাকৃতিক ব্যাপারকে যদি আমরা সমস্যা হিসেবে চিহ্নিত করে রাখি, তাহলে মেয়েদের তো অসহায়ত্ব আরও বেড়েই যাবে। আমাদের এই উন্নত বিশ্বের অন্তর্ভুক্ত হয়ে এখন আমাদের সময় হয়েছে এই ব্যাপারগুলো নিয়ে খোলাখুলি আলাপ করার। সবাই একসাথে হাতে হাত ধরে মেয়েদের এই স্বাস্থ্য ব্যবস্থার সব কিছু সরঞ্জাম হাতের নাগালের মধ্যে রাখার। বাবা এবং ভাই বাড়িতেই আছেন, তারা কিন্তু তার মেয়ে তার বোনটিকে যথেষ্টই আগলে রাখেন। তারা যখন বুঝতে পারেন তারা কিন্তু ঠিকই তাকে সাহায্য করেন। তাহলে সাহায্য পাচ্ছি না আমরা কোথায়? আমরা লজ্জা পাচ্ছি কোথায়? স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে কিন্তু এই পরিস্থিতি আমরা অহরহই দেখতে পাচ্ছি যে কারো যখন এরকম একটি হঠাৎ ঋতুস্রাবের ঘটনা ঘটে, সে একটি বিদ্রুপের পাত্রী হয়ে যায়। এটা কিন্তু আমাদের কাম্য নয়। এখন সময় হয়েছে আমার বন্ধুকে সাহায্য করার। আমার বন্ধু যদি ঋতুস্রাবে আক্রান্ত হয়, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া, আমরা তাকে সাহায্য করব। এই সময় মেয়েদের অনেক রকম সমস্যা হয়, সেই তার কোনো অসুস্থতা বোধ হচ্ছে কিনা, তার কিছু লাগবে কিনা, স্যানিটারি প্যাডের পাশাপাশি তার যদি কোনো ওষুধের প্রয়োজন হয়, বন্ধুরা কিন্তু খুব সহজেই এগিয়ে আসতে পারে। এখন এই উন্নত বিশ্বে আমরা কিন্তু অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। এখন আর সেই বিদ্রুপ করার মতো মন মানসিকতা আমাদের অনেকেরই নেই। শুধু সময়টা এসেছে মুখ খোলার। আমরা সবাই এগিয়ে আসি, বন্ধুদের সাহায্য করি, মাসিক পরিচ্ছন্নতা দিবসকে সফল করি। ধন্যবাদ।